আসসালামু আলাইকুম। এই যে পুবাইল, এটা পুবাইল রেলওয়ে স্টেশন, এই স্টেশনটা ফরওয়ার্ড হবে। এটা টঙ্গী স্টেশন থেকে আসছে এই রোডটা, মিরের বাজার হইয়া একদম ভুলতাগাঁও গেছে, নরসিংদী গেছে, ব্রাহ্মণবাড়িয়া গেছে এই রোডটা। এদিকে একটা রোড গেছে, এটা একদম ডাইরেক্ট গেছে আপনার এই পূর্বাচলে গেছে। এইটা 6 কাঠার প্লট। এদিক জায়গাটা পূর্বাচল সর্বোচ্চ সময় লাগবে আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টা। আমি গতকাল গেছি, ঠিক আছে। এটা দেখেন 6 কাঠার প্লট, 6 কাঠার প্লট। অনেকে আবার ইদানিং আমার ভিডিও নকল করা আরম্ভ করছে। এটা 6 কাঠার প্লট, হ্যাঁ, একদম মার্কেট প্লেস, ছোটোখাটো একটা মার্কেট আছে এদিকে। এটা 6 কাঠার প্লট। কেউ নেওয়ার জন্য আগ্রহী হলে ফোন দেবেন, আমার কাছে কাগজপত্র আছে, রেডি আছে। আসসালামু আলাইকুম। এটা হলো পুবাইল, পুবাইল সামনে হচ্ছে Pubail college rail gate, Pubail college, আর সামনে হচ্ছে রেলওয়ে স্টেশন, এটার মাঝামাঝি। আর এই রোডটা আসছে টঙ্গী থেকে, টঙ্গী থেকে যে রোডটা আপনার মিরের বাজার পুবাইল রেলগেট মানে কলেজ হইয়া সামনে গেছে, এটা আপনার নরসিংদী পাঁচদোনা, ঠিক আছে। এই রোডটা, এই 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 জায়গাটা 7 কাঠার জায়গা, 7 কাঠার জায়গা এটা, ঠিক আছে, 7 কাঠার জায়গা। এটা গাজীপুর সিটির 41 নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটির 41 নম্বর ওয়ার্ড, ঠিক আছে। এই সামনে হাঁটার রাস্তা হচ্ছে পুবাইল রেলওয়ে স্টেশন, আর সামনে হচ্ছে পুবাইল কলেজ গেট, এটার মাঝামাঝি। এটা 7 কাঠার প্লট, 7 কাঠার প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। একদম হাইওয়ের সাথে, একদম হাইওয়ের সাথে জায়গাটা, এই জায়গাটা একদম রাস্তার সাথে। গাজীপুর সিটির 41 নম্বর ওয়ার্ড এটা, গাজীপুর সিটির 41 নম্বর ওয়ার্ড এটা। আলাইকুম। এটা গাজীপুর, গাজীপুর সিটির 42 নম্বর ward, 42 number ward, Aminuddin Munshi school and college, হ্যাঁ, পাশেই মিরের বাজার, মিরের বাজার বাইপাস। এইটা 8.5 বিঘার একটা রিসোর্টের মতো আর কি, 8.5 বিঘার রিসোর্ট, 8.5 বিঘা, 8.5 বিঘার রিসোর্ট একদম, মানে মিরের বাজার স্ট্যান্ডের একদম কাছাকাছি, ঠিক আছে। 8.5 বিঘার এটা প্রজেক্টটা, এইটা।
দেখলাম একটা বাংশ, এটা দেখলাম কেমন যেন খুঁজে রইলো।
এটা টান টুন দিয়ে বাইন্ধো।
দাদা, একটা শিক্ষিত লোক দেন না, এই দিশের পোলাপান জায়গায় চিনে না আর কাজেই জানে না।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, সমস্যা নাই, প্রথম দিন না
8.5 বিঘা। এটা ব্যাংকের মধ্যে মর্গেজ আছে,
হয়ে যাও।
হ্যাঁ।
এবি ব্যাংকের কাছে
আরে একটা অভিজ্ঞ সম্পন্ন বলা কি কর,
তো তোমাকে নাস্তার খাবার টাকা দিছে।
8.5 বিঘা।
ওকে খাবার টাকা দেয় নাই গো? কি তোমাকে নাস্তার টাকা দেয় নাই?
আমি এত খরচ করলাম 70 টাকা বিড়ি সিগারেটে,
হ্যাঁ হয়েছে, দিছে তো।
আমার তো কয় নাই। আমি বললাম
আচ্ছা এটা আপনি পরে জানেন, সমস্যা নেই, হইব না, আল্লাহ ভরসা। আপনি পরে দেখা করেন, এটা বিষয় না।
চলুন ভাই। ওয়ালাইকুম। এটা গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড, মিরের বাজার। এই যে এটা হাইওয়ে, এইটা হাইওয়ে, হাইওয়ের একদম সাথে। এটা 29 শতাংশ, 29 শতাংশ, 18 কাঠা, ঠিক আছে। দুই দিকে রাস্তা আছে, একদম ফরওয়ার্ড রাস্তা। এদিকে এসে আপনার লোকাল রাস্তা, 16 ফিটের উপরে রাস্তা আছে। আর ওইদিকে তো হাইওয়ে রোড, ওইদিকে হাইওয়ে রোড। 29 শতাংশের প্লট, ঠিক আছে, 29 শতাংশের প্লট। আমার এক ভাই এক বিঘা একটা জায়গা চাইছিলেন, দেখেন তো ভাই এটা হয় কি না। হ্যাঁ, এটা 29 শতাংশের প্লট। এটা গাজীপুর সিটির মিরের বাজার, 42 নম্বর ওয়ার্ড, ঠিক আছে, 42 নম্বর ওয়ার্ড। এটা একদিকে হাইওয়ে, আরেকদিকে লোকাল আছে 12-16 ফিটের রাস্তা। এটা অবশ্যই বেজাল মুক্ত জায়গা, এটা শিওর। আপনারা জানেন আমি কোনো বেজাইলা জায়গা দেখি না, একদম ফ্রেশ জায়গা। এটা এই যে হাইওয়ে, হ্যাঁ, এই জায়গাটা, এই জায়গাটা, এটা সামনে মিরের বাজার, ঠিক আছে, দুই দিকে রাস্তা, এটার দুই দিকে রাস্তা আছে।
হাইওয়ে তুলুন কেন?
এটা গার্মেন্টস, এটা হাইওয়ে রাস্তা, এই ডাইরেক্ট একদম কাঞ্চন গেছে, এখান থেকে আধা ঘন্টা লাগবে সর্বত্র কাঞ্চন। এটা 29 শতাংশের প্লট। ইন্ডাস্ট্রি সবই হবে, গার্মেন্টস সবই করা যাবে। আসসালামু আলাইকুম। এটাও গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড, মিরের বাজার। গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড, মিরের বাজার, এটা, ঠিক আছে। এটা এই রোডটা ডাইরেক্ট ভুলতা গাউসিয়া গেছে। এইটা মিরের বাজার, গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড। এইটা বিরাট বড় একটা মুখের জায়গা, 42 কাঠার জায়গা, 42 কাঠা, 2 বিঘার উপরে 42 কাঠার জায়গা। আপনার 200 ফিটের উপরে বুক আছে। হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডও 42, কাঠাও 42, ঠিক আছে।
1242 বীরের বাজার চামুন্ডা।
হ্যাঁ, মিরের বাজার, চামুড্ডা, এটা মিরের বাজার।
42 কাঠার প্লট, যদি কেউ আগ্রহী থাকেন তাহলে দেখতে পারেন। অবশ্যই ভেজাল মুক্ত, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? এই প্লটটা বাউন্ডারি করা প্লট, বাউন্ডারি করা প্লট, 42 কাঠা, মিরের বাজার চামুন্ডা, যে কোনো কিছু করা যাবে, ঠিক আছে? আগ্রহী হলে যোগাযোগ করবেন। 42 কাঠার প্লট একদম হাইওয়ের সাথে। আমার এক ভাই বড় এই খুঁজছিলেন প্লট, উনি দেখতে পারেন। 200 ফিটের উপরে মুখটা আছে, একদম হাইওয়ের সাথে। কেউ আগ্রহী হলে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা ভাদুন,
এখান থেকে 10 ফিট রাস্তা বের করা আছে।
হ্যাঁ, এদিক দিয়া রাস্তা একটা হবে। হ্যাঁ, এই মুখটা সহ তো ভাই 14 কাঠার প্লট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 14 কাঠা। এটা কত নম্বর ওয়ার্ড? এটা 41 নম্বর ওয়ার্ড।
এটা 41।
এটা ভাদুন, ঐতিহাসিক, যেগুলো সিনেমার নাটকের শুটিং হয়, ওই শুটিং গ্রামের পাশে। এটা ভাদুন, মিরের বাজারের একদম কাছাকাছি, গাজীপুর সিটির 41 নম্বর ওয়ার্ড, ভাদুন, ঠিক আছে? ভাদুন গ্রামের পাশে এটা 14 কাঠার, 14 কাঠার প্লট, 14 কাঠার এটা প্লট, 12 লাখ টাকা কাঠা। বড়াই, হ্যাঁ বড়াই আছে। ভাদুন, গাজীপুরের ভাদুন গ্রাম। এখানে এগুলো হচ্ছে শুটিং স্পটের, প্রত্যেকটা বাড়িতে প্রায় শুটিং স্পট হয়, হ্যাঁ শুটিং হয় আর কি। হ্যাঁ, সিনেমা নাটকের শুটিং হয়। এটাতে ভাদুন, এই সামনে ব্রিজ। এই জায়গাটার নাম কি বাবা, কি কয় ভাই? বাদুনে এমন কোনো গ্রাম আসেনি, নাম আসেনি?
এমনিতে বাড়ি বাড়ি ব্রিজের আগে
ও, বারুইবাড়ি ব্রিজের আগে, বারুইবাড়ি ব্রিজের আগে। হ্যাঁ,
এটা বাদুনের মধ্যেই পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 14 কাঠার প্লট। হ্যাঁ, 12 লাখ টাকা কাঠা, 8 লাখ টাকা শতাংশ। এই যে রাস্তা, এটা মুখটা হবে, এটা মুখটা, এটা হ্যাঁ, পিছের সামনে একটু মুখটা কম, ভিতরে গিয়ে বাড়ছে আবার।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা। আলাইকুম। এটা 7 কাঠার প্লট, 7 কাঠার প্লট, পাশেই মার্কেট প্লাস ফিলিং স্টেশন আছে, সামনে পুবাইল কলেজ গেট, আর এদিকে সামনে মানে হাঁটার রাস্তা আর কি, 2-3 মিনিট সময় লাগবে এই পুবাইল রেল স্টেশন। আর এদিকেও 2-3 মিনিট সময় লাগবে পুবাইল কলেজ গেট। এটা 7 কাঠার প্লট। এদিকে যায় আপনার এই টঙ্গী রেল স্টেশন, টঙ্গী স্টেশন থেকে যে রোডটা আপনার মিরের বাজার হইয়া পুবাইল হইয়া ভুলতাগাউসিয়া গেছে, ওই গেছে ওই সিলেট গেছে, ব্রাহ্মণবাড়িয়া গেছে, পাঁচদোনা গেছে, এই রোডটা এটা, ঠিক আছে। এটা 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 গাজীপুর সিটির 42 নম্বর ওয়ার্ড। এটা 7 কাঠার প্লট, 7 কাঠার প্লট, 7 কাঠার প্লট, ঠিক আছে। এটা 7 কাঠার প্লট, যদি কারো পছন্দ হয় তাহলে এটা যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন কোনো ভেজালের জমি জমা নিয়ে আমি কাজ করি না, এটা ফ্রেশ, ওটা নিয়ে কাজ করি। 7 কাঠার প্লট এটা, ঠিক আছে। এটা 7 কাঠার প্লট, যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার 14 ফিট পাকা রাস্তা, বুঝতে পারছেন? এই যে একটা 14 ফিট রাস্তা, এই যে একটা 14 ফিট রাস্তা, আবার এটা হচ্ছে আপনার প্রায় 25 ফিট রাস্তা হবে, বুঝতে পারছেন? এটা 25 ফিট রাস্তা। একটু ভিডিওটা একটু দেখেন, হ্যাঁ, 25 ফিট রাস্তা, জাস্ট এক মিনিটও লাগে না, অলরেডি প্রায় আপনার 1 সেকেন্ডের মতন লাগে, বুঝতে পারছেন? এই সুন্দর যে স্কোয়ার সমান জায়গা, এই হচ্ছে আপনার গাছের বাউন্ডারি, এই হচ্ছে আপনার ইটের বাউন্ডারি, হ্যাঁ, এই যে 2 কাটা জায়গা। ওই যে আরেকটা পিলার দেওয়া যেতেছে, ওই পিলার, এই যে আরেকটা পিলার, এই হলো সীমানা। এই যে মেন রোডটা ইজিলি দেখা যাইতেছে, বুঝতে পারছেন? এই আর 14 ফিট পাকা রাস্তা, এই যে সুন্দর 2 কাঠা জায়গা, দামও একবারে কম, হ্যাঁ।